শয়তানের রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা জমির ভিডিও নিয়ে। এটা হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা, জামালপুর চার সড়ক, একবারে আপনার মৌচাক মৌচাক টু চা বাগানের যে রাস্তা। আমি আপনাদের একটা জমি দেখাবো এখানে। এইটা হচ্ছে জমি, যে দশ শতাংশ জমি, যে খুঁটি দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে জমিটা দেখতে পাচ্ছেন উঁচু জমিটা, এখানে হচ্ছে দশ শতাংশ জমি, একবারে কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। আশেপাশে যে মাছের খামার আছে, যারা নদীর পাড়ের সাথে জমি কিনতে চান তারা এই জমিটা কম বাজেটের ভিতরে নিতে পারবেন। অনেক সুন্দর জমি। এই যে দেখতে পাচ্ছেন নদী, এই নদীর সাথেই যারা নদীর সাথে জমি কিনতে চান তারা কিন্তু এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি। এই জমিটার খাজনা খারিজ কাগজপাতি আপ টু ডেট করা আছে। যারা কম বাজেটের ভিতরে জমি নিতে চান তারা এই জমিটা নিতে পারবেন। অনেক সুন্দর জমি কিন্তু এটা। এই যে দেখতে পাচ্ছেন, যারা নদীর পাড়ে নিরিবিলি পরিবেশে ছোটোখাটো একটা বাংলো বাড়ি বানিয়ে বসবাস করতে চান তারা এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি কিন্তু এটা। এটা কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে। এই যে পাশে দেখছেন রিসোর্ট, রিসোর্ট আছে। যারা এরকম ছোটোখাটো বাংলো বাড়ি করতে চান নিরিবিলি পরিবেশে নদীর পাশে, প্রাকৃতিক পরিবেশ বা প্রাকৃতিক বাতাসে থাকতে চান বা অবসর সময় কাটাতে চান তারা কিন্তু এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি কিন্তু। পাশে পাবেন একটা খামার, এটা হচ্ছে মাছের খামার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাছের খামার। এই যে মাছের খামার, এবং আশেপাশে ঘনবসতি আছে এবং পাশে সুন্দর একটা নদী বয়ে গেছে, যেটা হচ্ছে তুরাগ নদী। এই তুরাগ নদীর পাশেই এই যে দেখতে পাচ্ছেন, এখানে বর্ষা হইলে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর দেখা যায়। বর্ষাকালে এখানে পরিবেশটা অনেক সুন্দর দেখা যায়। তো আপনারা নিরিবিলি সময় কাটানোর জন্য এই দশ শতাংশ জমিটা নিতে পারেন। এই যে খুঁটি গাড়া আছে, অনেক সুন্দর জমি কিন্তু এটা। তো যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন আর দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। Hasan Sarkar property Business-এর সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।